সামনেই শীত আসছে, আর এই সিজনের শুরু থেকেই যদি এই ভর্তাটা না খেলেন তাহলে আর কি খেলেন? এই ভর্তা না খেলে কিন্তু দারুণ একটা মিস হয়ে যাবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীরা, আবার চলে আসলাম আপনাদের সাথে খুব মজাদার আর মুখরোচক আরেকটা রেসিপি শেয়ার করতে। আমি আজকে আপনাদের সাথে যেই ভর্তা রেসিপিটা শেয়ার করতে চলে আসলাম, এটা বানাতে কিন্তু খুবই কম ইনগ্রিডিয়েন্টস লাগে আর স্বাদে কিন্তু অতুলনীয়। সকাল বা দুপুর যে কোনো বেলাতেই যদি আপনারা এই ভর্তার রেসিপিটা করে থাকেন তাহলে কিন্তু ভাত একটু বেশিই লাগবে। আর মুখরোচক এই ভর্তাটি তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বরবটি কুচি, তারপর কিছু রসুনের কোয়া, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। একসাথে সব উপকরণগুলো এখন আমি সামান্য সরিষা তেলে ভেজে নিব। বরবটি ভেজে নেওয়ার আগে আমি সরিষার তেলে সামান্য লবণ দিয়ে ভেজে নেব কিছু গুঁড়া চিংড়ি। প্রিয় দর্শক, আপনারা চাইলে কিন্তু এখানে চিংড়ি মাছটা স্কিপ করতে পারেন, তবে চিংড়ি মাছটা দিলে হয় কি ভর্তাটা একটু বেশি সুস্বাদু হয়। আমি চিংড়ি মাছটা একটু সামান্য লাল করে ভেজে নিয়ে তারপর এখানে বরবটি আর রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচের যে মিশ্রণটা সেটা এখানে ঢেলে দিব। এমনভাবে সবজিটাকে কুক করে নিতে হবে যেন এটার কালারটা নষ্ট না হয়, তাহলে কিন্তু ভর্তা বানানোর পর সবুজ সবুজ যেই ভাবটা সেটা আর থাকবে না। এজন্য করতে হবে কি, চুলার আঁচটা একটু বাড়িয়ে কাছে থেকে মানে ঘন ঘন নেড়ে দিয়ে তারপর সবজিটাকে কুক করে নিব আমি। যে কোনো রেসিপিতে পারফেকশন আনতে গেলে কিন্তু কিছুটা নিয়ম তো অবশ্যই মানতে হয়, হোক সেটা ভর্তা বা হোক সেটা ফাইভ স্টারের কোনো খাবার। আমাদের এখন বরবটি ভর্তা বলেই যে এটাকে আমি অবহেলায় তৈরি করব এইটা কিন্তু না। এই বরবটি ভর্তাটা আমার কাছে খুবই পছন্দের। আপনারা যদি বাসায় ট্রাই করে থাকেন তাহলে তো জানেনই যে এটা কতটা মজার একটা ভর্তা। আর যারা এখনও ট্রাই করেননি আমি তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব যে এক প্লেট গরম ভাতের সাথে এরকম একটু ভর্তা তৈরি করে খেয়ে দেখতে। আমি সবার শেষে এখানে ধনিয়া পাতা আমার বাসায় অ্যাভেলেবেল ছিল না, তাই আমি কিছু চাটনি পাতা দিয়ে আর এক মিনিট কুক করে নিয়ে সাথে সাথে এটাকে নামিয়ে ফেলেছি, বরবটির রং সবুজ থাকতেই। তারপর এটাকে বেটে নিয়েছি। এখন বেটে নেওয়ার পর এর মধ্যে আরেকটু সামান্য সরিষার তেল আর স্বাদ মতো লবণ মিশিয়ে তৈরি হয়ে গেল আমার দারুণ সুস্বাদু বরবটি ভর্তা। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, এটা কতটা লোভনীয় আর কতটা সুন্দর দেখাচ্ছে। ভাই, আমি হলাম ভর্তা প্রেমী মানুষ, আর সকাল সকাল আমার একটু ভর্তা ভাজি না হলে কিন্তু একদমই চলে না। একবার ভেবে দেখেন তো, টেবিলে যদি এইরকম সাজানো ডেকোরেটেড এক প্লেট ভর্তা থাকে তাহলে কিন্তু অন্য কোনো খাবারের প্রতি আর একদমই চোখ যাবে না। তো আমার মতো এরকম কে কে আপনারাও ভর্তা পছন্দ করেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। তাহলে আজকের রেসিপিটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।